আমি না বোঁদে খেতে ভীষণ ভালোবাসি। এই বোঁদেটাকে তোমরা কি বোঁদে বলো না বন্দিয়া বলো সেটা আমি জানি না, বাট আমি কিন্তু বোঁদে বলি। কদিন ধরে খুব খেতে ইচ্ছে করছিলো, তাই মাকে বলেছিলাম যে বোঁদের প্যাকেট নিয়ে আসবে, আমি বোঁদে এগুলো ভেজাবো। তো এটা কিভাবে আমি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে, বাট আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। নিয়ে নিয়েছি দুটো একশো গ্রাম করে বোঁদে প্যাকেট আর এক টুকরো লেবু। লেবুটা একটু বেশি হয়ে গেছে, যাই হোক আমি অল্প পরিমাণেই দেব। তারপরে নেব এলাচ, তেজপাতা, চিনি আর ঘি। তারপরে এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দেবো আর অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। এর মধ্যে বেশি জল দেব না, যাতে করে বেশি রস আমার ভালো লাগে না। আর যতটা পরিমাণে আমি চিনি মানে মিষ্টি খেতে পছন্দ করি, আমি কিন্তু অনেকটাই মানে মিষ্টি জিনিস জাতীয় যেগুলো খাবার তাতে কিন্তু আমি বেশি মিষ্টিই পছন্দ করি, তাই সেরকম পরিমাণে চিনি দিয়েছি। তার মধ্যে এলাচ দিয়েছি, তেজপাতাও দিয়ে দিয়েছি আর ঘিটাও দিয়ে দিয়েছি। এখন রসটা অনেকটা পাতলা আছে, অনেকক্ষণ ফোটানোর পরে রসটা যখন একটু আঁটো হয়ে যাবে তারপরে লেবুর রসটা অল্প পরিমাণে দিয়ে দেবো। আর এই লেবুর রসটা যদি এই শিরার মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু বোঁদেগুলো ভীষণ ঝুরঝুরে হবে আর একদম মানে ভালো লাগবে খেতে। আর যে বোঁদের ভাজার যে তেলের গন্ধটা, সেই গন্ধটাও কিন্তু এই লেবুর রসের জন্য চলে যাবে, গন্ধটা কিন্তু আর থাকবে না। তারপরে দেখো অনেকক্ষণ ফোটানোর পরে নাড়ানাড়ি করার পরে রসটা ঠিক এরকম পরিমাণে আঁঠো হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি কিন্তু গ্যাসটা অফ করে দেব। একটা চুলা থেকে আরেকটা চুলায় আমি দিয়ে দিয়েছি, যাতে গ্যাসটা অফ থাকাকালীন আমি বোঁদে প্যাকেটটা থেকে বোঁদেগুলো দিয়ে দেব, যাতে করে বোঁদেগুলো গলে না যায়। গ্যাস যদি এই রসটা ফুটতে থাকে সেই অবস্থায় যদি বোঁদেগুলো দেওয়া হয় বোঁদেগুলো সব গলে যাবে আর মানে কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না। তাই গ্যাস অফ করে বোঁদের প্যাকেটগুলো আমি সমস্তটা দিয়ে দিলাম আর রসগুলো মাখিয়ে দিলাম। খুব ভালো করে রসগুলো মাখিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে দেওয়ার পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন ফ্রিজে ভরে দেবো।
ভীষণ ভালো হয়েছিল খেতে। তারপরে দেখো ফ্রিজে ভরে দিয়েছি। এটা তার পরের দিনের ভিডিও। দেখো কতটা ঝুরঝুরে হয়েছে আর ভীষণ ভালো হয়েছিল খেতে। আর এলাচ দেওয়াতে একটা সুন্দর একটা স্মেল আসছিল। আর আমি তো তারপরে একটু টেস্ট করে নিলাম, এর অনেকটাই ছিল, বাট আমি কালকে অনেকটা খেয়ে নিয়েছি আর একটুখানি আছে, তো তাই তোমাদের সাথে একটু টেস্ট করে শেয়ার করলাম। টাটা।